একটি মানুষের জীবনে বন্ধু ছাড়া সব কিছু থাকলেও একটা শূন্যতা থেকেই যায়, একটা নীরবতা, একটা অপূর্ণতা, একটা না পাওয়ার হাহাকার। পৃথিবীর সব কিছু যদি হাতে আসে, তবুও যদি পাশে দাঁড়ানোর মতো একটা মানুষ না থাকে, যাকে বন্ধু বলা হয়, তাহলে জীবনটা একরকম একা। বন্ধু মানে এমন একজন যার সঙ্গে কথা বলার জন্য কোনো কারণ লাগে না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা ভুলে যাই কাকে কতটা দরকার, আলাদা হয়ে যাই, ব্যস্ত হয়ে পড়ি। কিন্তু হঠাৎ একটি পুরনো ছবি, এক টুকরো মেসেজ, একটা পরিচিত হাসি মনে করিয়ে দেয় আমারও একদিন এমন একজন ছিল যার সঙ্গে আমি ভাগ করে নিয়েছিলাম আমার পুরো পৃথিবী। বন্ধু মানে এমন কেউ যার সঙ্গে ঝগড়া করেও ঠিক পরের দিন আবার কথা বলা হতো। বন্ধু মানে সেই মানুষটা যার কাঁধে মাথা রাখলেই মনটা হালকা হয়ে যায়। জীবনে অনেকেই আসবে, অনেকেই পাশে থাকবে, কেউ প্রেমিকা হবে, কেউ জীবনসঙ্গী, কেউ কলিগ, কেউ আত্মীয়, কিন্তু বন্ধু শব্দটার জায়গায় কেউ কখনোই আসতে পারবে না। বন্ধু মানে ছোটবেলার সেই ক্লাসমেট যার সঙ্গে প্রথম খাতায় আঁকা বাঁকা লিখেছিলাম। বন্ধু মানে কলেজের সেই আড্ডাবাজ যার সঙ্গে জীবনের প্রথম চায়ের কাপে গল্প হয়েছিল। বন্ধু মানে সেই মানুষটা যার সঙ্গে একবারও ভাবিনি কে আগে ফোন করবে। আজ যদি তুমি কোথাও একা থাকো, তাহলে চোখ বন্ধ করে ভাবো, জীবনে কে ছিল যার কাছে তুমি তোমার জীবনের সবটা খুলে বলতে, যার সামনে তুমি তোমার ভাঙা হৃদয়ের দুঃখগুলো বলতে। আজ যদি তুমি কোথাও একা বসে থাকো, তাহলে চোখ বন্ধ করে ভাবো, জীবনে কে ছিল যার কাছে তুমি তোমার মনের সব দুঃখ বেদনা খুলে বলতে পারতে। বিশ্বাস করো, তোমার মতো করে সেই মানুষটাও ঠিক তোমাকে খুঁজে বেড়াচ্ছে।
বন্ধু ছাড়া জীবনটা ঠিক পূর্ণ হয় না, কারণ পরিবার হয় রক্তের বাঁধনে, প্রেমিক প্রেমিকা আসে ভালোবাসার টানে, কিন্তু বন্ধুত্বের ব্যাপারটাই আলাদা। এটা তৈরি হয় আত্মার বন্ধনে, আত্মার ছোঁয়ায়। তাই যদি কোনো বন্ধুর সঙ্গে দূরত্ব হয়ে যায়, তাহলে একটিবার মেসেজ দাও, ভাই কথা বলিস না অনেক দিন, কিন্তু মনটা তোকে আজও খোঁজে। আর যদি কারো জীবনে এখনো এমন একজন বন্ধু না থাকে, তাহলে চোখ বন্ধ করে চাইলেই দেখবে কারো না কারো মনে তুমি ঠিকই জায়গা করে আছো। বন্ধু ছাড়া জীবন হয়তো চলতে পারে, কিন্তু সে জীবনে আর রং থাকে না।